আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনার মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনারা বর্তমান যে AI এর মাধ্যমে ফটো এডিট করে মানুষে ভাইরাল করতেছে। অনেক মানুষই কিন্তু AI দিয়ে ফটো এডিট করে ভাইরাল হয়ে গেছে। তো আপনারা চাইলে AI দিয়ে আপনারা যে কোনো ফটোকে আপনারা এডিট করতে পারবেন। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আপনারা প্লে স্টোর থেকে AI লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটির লোগোটা দেখে রাখুন, অ্যাপটার লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন। তো আমরা ওপেন করব। ওপেন করে কিভাবে কাজগুলো করতে হয় সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। তো এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা যদি কোনো পারমিশন চায় পারমিশনগুলো আপনারা অ্যালাউ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রস আইকন আছে, তো ক্রস আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে এখানে আপনাদেরকে একটা AI video, অর্থাৎ এখান থেকে চাইলে আপনারা ভিডিও এডিট করতে পারবেন। এখানে নিচে অনেকগুলো অপশন থাকবে, আপনারা যেই ছবিটার মতো আপনার ছবিকে এডিট করতে চান সেই ছবির মতো আপনারা সেই ছবিটার উপরে একটা ক্লিক করতে হবে। তো আমি এই ছবিটার মতো ক্লিক মতো বানাইবার জন্য ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এই যে এখানে একটা ক্যামেরার মতো আইকন দেখতে পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের গ্যালারি ক্যামেরাটা ওপেন হবে। আপনারা এখান থেকে আপনাদের ছবিটা উঠায় নেবেন। ছবিটা উঠানোর পরে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার সাথে সাথে আপনারা কিছু সময়ের ভিতরে আর এটা দেখতে পাবেন, রেজাল্টটা দেখতে পাবেন। তো আমি এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে অটোমেটিক আপনার এখানে গ্যালারি চলে আসবে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে দেখাবো। গ্যালারি থেকে ছবিটা টাচ করে দিব। দেওয়ার পরে এখান থেকে আপনারা ছবির সাইজ দেখতে পাবেন। তো আমি এই সাইজটাই রাখবো। এখানে দেখেন ওয়াচ অ্যান্ড অ্যাড, তো এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে একটা অ্যাড শো হবে। অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন ছাড়া কিন্তু এটা কাজ করবে না। তো লোডিং হওয়া পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব।
দেখেন আমার এরকম ইন্টারফেস হয়েছে, অর্থাৎ আমার ছবিটাকে তারা এরকম করে এডিট করে দিয়েছে। তো এই ছবিটা আমি গ্যালারিতে নেওয়ার জন্য করে দেখে পাচ্ছেন সেভ নামে একটা বাটন আছে, তো সেভের উপর টাচ করে দিবেন। সেভের উপর টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে এখানে লোডিং হবে। তো নিচের দিকে দেখতে পাবেন যে সেভ বাটন আছে, তো আপনারা এই সেভের উপর আবার ক্লিক করে দেবেন। সেভের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা আমাদের গ্যালারিতে চলে যাবে। তো এরকম করে চাইলে আপনারা যে কোনো ফটোকে এরকম করে বানাইতে পারবেন। বর্তমানে কিন্তু এই ফটোগুলা খুব পরিমাণ ভাইরাল হইতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবারও আল্লাহ হাফেজ।